পুলিশ বাহিনীর জন্য এটা আসলে খুবই লজ্জাজনক একটা ব্যাপার। আনসারের যে দায়িত্ব, আনসার কি করে সেটা আমরা তো জানি, সেটাই আনসার করুক, এই আইনটা পাশ কোনোভাবেই না হোক।
আমরা মনে করি দেশে এখনো শান্তি নেই, আর এরকম একটা আইন পাশ হলে আরো বেশি অশান্তি সৃষ্টি হবে।
গতকাল আমাদের দুইজন আইনজীবীকে, নারায়ণগঞ্জ বারের দুইজন আইনজীবীকে ওনাদের চেম্বার থেকে ডিবি তুলে নিয়ে গিয়েছে, যেটা আসলে পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যই করতে পারে না। কারণ আইনজীবীদের চেম্বারকে ধরা হয় আদালতের অংশ হিসাবে। আইনজীবীদের চেম্বার থেকে কোনো ওয়ারেন্টের আসামিদেরকেও অ্যারেস্ট করা হয় না, সেখানে স্বয়ং আইনজীবীদেরকে আটক করা হয়েছে, যেটা আসলে আমাদের বিচার বিভাগের জন্য খুবই লজ্জাজনক ব্যাপার। পুলিশের ক্ষমতা কমিয়ে আনসারদের ক্ষমতা বাড়িয়ে দেওয়া হচ্ছে, এটার জন্য আইন পাশ করা হবে। এটা আমাদের আইনজীবীদের জন্য তেমন কিছু না হলেও পুলিশ বাহিনীর জন্য এটা আসলে খুবই লজ্জাজনক একটা ব্যাপার যে কোনো কারণে কি পুলিশ বাহিনী তাদের যে দায়িত্ব আছে সেই দায়িত্ব পালনে অসমর্থ হয়েছে, যে নতুন আরেকটি বাহিনী তৈরি করা লাগছে, আনসার বাহিনী তাদের ক্ষমতা বাড়িয়ে দিতে হচ্ছে, যে পুলিশ বাহিনী পারছে না তাদের যে দায়িত্ব দেয়া আছে আইন শৃঙ্খলা রক্ষা করতে পুলিশ পারছে না। এই জন্য পুলিশের ক্ষমতা কিছুটা কমিয়ে আনসারদের ক্ষমতা দেওয়া হচ্ছে, যে পুলিশের পাশাপাশি আনসাররাও আইন শৃঙ্খলা মানে পুলিশের মতো করে আইন শৃঙ্খলা রক্ষায় ভূমিকা পালন করবে, যেটা আসলে আমরা খুব ভালোভাবে মানছি না। এই আইনটা পাশ করলে পুলিশের ক্ষমতা যেমন কমে যাবে, তেমন আসলে দেশে একটা বিশৃঙ্খলাই তৈরি হবে। আনসারের যে দায়িত্ব, আনসার কি করে সেটা আমরা তো জানি, সেটাই আনসার করুক, এই আইনটা পাশ কোনোভাবেই না হোক।
আমরা মনে করি দেশে এখনো শান্তি নেই, আর এরকম একটা আইন পাশ হলে আরো বেশি অশান্তি সৃষ্টি হবে, বিশৃঙ্খলা আরো বেশি সৃষ্টি হবে। কারণ যার যার দায়িত্ব তার তার কাছে থাকা উচিত। আর মাননীয় প্রধান বিচারপতির কাছে আমাদের বড় বড় নেতারা আজকে সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের এই মতামত প্রকাশ করেছেন, দাবি জানিয়েছেন। আশা করি এই দাবি পূরণ করা হবে।
সময়ই বলবে যে দাবি আমাদের পূরণ হবে কি হবে না। তবে মাননীয় প্রধান বিচারপতি উনি নিশ্চয়ই বিষয়টা খুব, এই বিষয়ের যে গভীরতা সেটা উনি পর্যবেক্ষণ করে কি কি সমস্যা হতে পারে, কি কি বিশৃঙ্খলা তৈরি হতে পারে দেশে, সবকিছু নির্ধারণ করে সবকিছু বিবেচনায় রেখে হয়তো আমাদের আবেদনটা উনি মেনে নিলেও নিতে পারে। এখন একজন আইনজীবী, নারী আইনজীবী, উনি বলেছেন এই সরকার বারবার ক্ষমতায় আসবে। শুধু একজন নারী আইনজীবী মানে আওয়ামী লীগপন্থী একজন নারী আইনজীবী এই কথা বলেছে তা না। এখন এক একজনের এক এক সুবিধা জন্য, যেমন কিছুদিন আগে ব্যবসায়ীদের একটা সংগঠনেও আমরা দেখেছি যে ব্যবসায়ীরা বলেছেন যে বারবার শেখ হাসিনা সরকার তাদের দরকার। তো এখন বলতেই পারে, বললেই যে একদম হয়ে গেল তা না, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার আসলে।